নির্বাচনে অংশ নিতে পারেন না তাসনিম জারা। সদ্য পদত্যাগ করা ncp নেত্রী তাসনিম জারা এখন নির্বাচন সংশ্লিষ্ট জটিল সমস্যায় পড়েছেন। স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স কমপক্ষে পঁচিশ বছর হতে হবে, ভোটার তালিকায় নাম থাকতে হবে এবং নির্বাচনী এলাকার মোট ভোটারের কমপক্ষে এক শতাংশের স্বাক্ষর বা সমর্থন সংগ্রহ করতে হবে। এছাড়া আয়কর রিটার্ন, সম্পদের বিবরণী এবং নির্ধারিত ফরম্যাটে ছবি ও হলফনামা জমা দেওয়ার শর্তও রয়েছে। গতকাল থেকে খিলগাঁও এলাকা থেকে ভোটারদের স্বাক্ষর সংগ্রহ শুরু করেছেন তাসনিম জারা, কিন্তু ভোটার সিরিয়াল নম্বর সংগ্রহের ক্ষেত্রে সমস্যায় পড়েছেন তিনি। নির্বাচন কমিশন পাঁচটি উপায় ভোটার সিরিয়াল নম্বর পাওয়ার সুযোগ রাখে: S M S, online, phone call, Q R code এবং অন্যান্য পদ্ধতি। তবে তাসনিম জারার মতে এই সব উপায় বর্তমানে কার্যকর নয়। ওয়েবসাইটের সার্ভার ডাউন রয়েছে এবং অন্য উপায়গুলোও বন্ধ। আজ সোমবার উনত্রিশ ডিসেম্বর তিনি জানান, আমি স্বতন্ত্র প্রার্থী হব, তবে ভোটার নম্বর ছাড়া মনোনয়নপত্র জমা দেওয়া সম্ভব নয়। সব উপায় বন্ধ করে দেওয়া হয়েছে, তাই এটি একেবারেই অসম্ভব। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজ। এই সমস্যা মোকাবিলায় প্রয়োজনীয় ভোটার সিরিয়াল নম্বর পাওয়া যাবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে।